হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Arishan lifestyle. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলেন আজকের ব্লগটি এখান থেকে শুরু করা যাক। তো এই তো এটা ছিল সন্ধ্যাবেলা। তো আমার মেয়ে হচ্ছে তার বাবার হাতে ম্যাগি নুডলস খেতে চেয়েছে। তো এই তো এখন তার বাবা হচ্ছে মেয়েকে ম্যাগি নুডলস রান্না করে দিচ্ছে, আর হচ্ছে ডিম সেদ্ধ করে নুডলসে দেবে। তো এই জন্য 4টা ডিম আমি পাশের চুলাতে বসিয়ে দিয়েছি। তো এই তো আমার হাজব্যান্ড হচ্ছে এখন নুডলসটা রান্না করে নিচ্ছে। তো এখানে কোনো পেঁয়াজ মরিচ অ্যাড করা হয়নি, শুধু হচ্ছে তেল গরম করে ওটাতে ডিম আর মশলা দিয়ে তারপরে নুডলসটা হচ্ছে সেই ডিম আর মশলার উপরে শুধু ভেজে নেওয়া হয়েছে। আর হচ্ছে কিছুক্ষণ পর হচ্ছে বাজার আনা হয়েছে রাতের জন্য রান্না করার জন্য। তো ওখানে আনা হয়েছিল হচ্ছে ডাঁটা আর সাজনা। তো নুডলসটাও আমার রান্না, মানে আমার হাজব্যান্ডের রান্না শেষ। তো এরপর অনেকক্ষণ পর হচ্ছে আমি হচ্ছে রাতের জন্য রান্না করতে চলে এসেছি। তো আজকের রাতে হচ্ছে আমি রান্না করব পুঁটি মাছের শুটকি দিয়ে সাজনা, টমেটো আর আলু দিয়ে একটা ঝোল করব, আর হচ্ছে ডাঁটা তরকারি রান্না করব ইলিশ মাছ দিয়ে। তো আমি সবগুলো তরকারি সুন্দর করে কেটে নিয়ে ধুয়ে তো এখন চুলাতে আমি রান্না করতে বসিয়ে দিয়েছি। তো এই তো আমি হচ্ছে প্রথমে শুটকি তরকারিটা রান্না করে নিচ্ছি। তো আমি হচ্ছে শুটকিটা প্রথমে তেলে ভেজে নিয়েছি। এরপর হচ্ছে তরকারিগুলো আমি শুটকির সাথে দিয়েই মশলা সহকারে ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। তো এই সাজনা দিয়ে আর আলু দিয়ে শুটকি তরকারিটা আমি ফার্স্ট খেয়েছি হচ্ছে ঈদের দ্বিতীয় দিন আমার মেজো ননাসের বাড়িতে আমাদের দাওয়াত ছিল। তো সেখানে হচ্ছে আমার মেজো ননাসের হাজব্যান্ড হচ্ছে এই শুটকি তরকারিটা রান্না করে আমাকে খাইয়েছিল। তো এত মজা লেগেছিল, তো আমিও হচ্ছে বাসায় ট্রাই করেছি। তো আমারটাও কিন্তু তেমন খারাপ হয়নি, বাট ভাইয়ারটা হচ্ছে অনেক বেশি মজা লেগেছিল। তো এই তো এখন আমি হচ্ছে ডাঁটা তরকারিটাও এই চুলা পাশের চুলাতে বসিয়ে দিয়েছি। তো আমি হচ্ছে প্রথমে ডাঁটাগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর হচ্ছে মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর হচ্ছে পাশের চুলাতেও শুটকি তরকারিটা কষানো হচ্ছে।
তো এই তো আমার তরকারিটা ভেজে নেওয়া শেষ। এখন হচ্ছে কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি, আর এই পর্যায়ে হচ্ছে আমি মাছটাও অ্যাড করে দেব। তো এই তো আমার শুটকি তরকারিটা হচ্ছে কষানো শেষ। এখন হচ্ছে এ পর্যায়ে আমি ঝোলের পানি অ্যাড করে দেব। তো এদিক থেকে হচ্ছে ডাটা তরকারিটাও আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিচ্ছি। তো এই তো ছিল আজকের রান্না বান্না। তো আজকে হচ্ছে আমি রান্না করেছি ডাটা দিয়ে ইলিশ মাছের ঝোল আর হচ্ছে শুটকি দিয়ে সাজনা তরকারি। তো এই তো রান্না বান্না। তো এই পর্যায়ে আমি ভ্লগ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।